Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 22শে সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজে সকাল 8:30। ঘুম থেকে উঠেছি 7টা এরকম সময়। তারপর উঠে একটু দু একটা কাজ ছিল, মানে কালকে যেগুলো পরে এসেছি সেগুলো সব কাচাকুচি করে দিলাম। যদিও আজকের ওয়েদার এখানে মেঘলা সকাল থেকেই, তবে বেশ ভালো লাগছে, ওই অস্বস্তি গরমটা একদমই নেই, বৃষ্টি হওয়ার সম্ভাবনাও তো আজকে আছে। আর আমরা তো জৌগ্রামে আছি এখন, তোমরা আগের ব্লগে দেখেইছো। বেশ আনন্দে মজায় দিনগুলো কাটছে। এখন সকাল সকাল উঠেছি, যে কাচাকুচিগুলো ছিল সেগুলো হয়েছে, ফ্রেশ হয়ে গেছি। আর এবার খাবো চা। মা অনেকক্ষণ চা করে ডাকছে, আয়রে আয়রে চা খাবি আয়রে। বাবারই খাওয়া হলো, এবার মা আমি সৌম্য বসেছি চা খেতে। আর আমাদের হেল্পিং হ্যান্ড দিদি, আমার মায়ের যে মৌসুমি দিদি, মৌসুমি দিদিও চলে এসেছে কাজে। এই যে মৌসুমি দিদি এখানে কাজ করছে, এদিকে তাকাও একবার, বলো হাই। এই হলো আমার মায়ের মৌসুমি দিদি। এই যে এখন বসে গেছি চা খেতে। আর মৌসুমি দিদিকে দেখালাম ওর ছেলেদের গেঞ্জি দুটো, ওর খুব পছন্দ হয়েছে, বললো হ্যাঁ দুজনেরই সাইজে হবে, ওটা একটা নিশ্চিন্ত। আর এই যে বিস্কিটটা, এটা হচ্ছে এই ক্রিম ক্রেকার, তাই তো? হ্যাঁ, ক্রিম ক্রেকার।
হ্যাঁ, হুম, হুম।
তো এটা সুগার ফ্রি। এটা আমি ব্যাঙ্গালোরে কোনোদিন খুঁজিও নি, আমার মনে হয় পাওয়া যায় না, তবে পাওয়া অবশ্যই যায়, আমি কখনো খুঁজিনি। এই বিস্কিটটা দিয়ে বেশি করে চিনি দিয়ে চা খেতে আমি খুব ভালোবাসি। আমার মা কিরম হাসছে দেখো।
কালকে সন্ধ্যেবেলা তো তোদের বাড়ি মাথায় যন্ত্রণা করে গেল না,
তো এখন এখানে এসেছি কদিন, এখন শুধু এই বিস্কিটটা দিয়েই চা খাওয়া হবে। সৌম্যর এখানে চা অলরেডি খাওয়া হয়ে গেছে, তাই তো?
ওই তো চুনু বলেছে তাই।
একদম শেষ হয়ে গেছে।
শরীর কেমন
ঠিক আছে।
এখানে? কি গরম কম না বেশি?
অত্যাধিক গরম।
কিন্তু এমনি আগের বছর যেমন পেয়েছিলাম তার থেকে ভালো না বলো?
কিন্তু শরীরটা দেখলাম এখানে এসে খাবার দাবারের কিছু বমি ভাব বা পেট ভার নেই, সেটা কেটে গেছে।
এটা নেই। আর বড় শালি আর শাশুড়ির রান্না পেয়ে এখন ওটা ভালো লাগছে নাকি?
হ্যাঁ।
তার মানে এটা তুমি বলতে চাইছো আমি তোমায় ওখানে যত্ন করি না, খাওয়াই না?
না, আমি সেরকম কিছু বলিনি।
ঠিক আছে চলো, এবার সৌম্যর অফিসের কাজ শুরু হবে। তার আগে কালকে তো ওয়াইফাইয়ের বিলটা পেমেন্ট করে এসেছি, কানেকশানটা আজকে সকালে নেব।
হুম।
এখন ফোন করে ওদের একবার রিমাইন্ডার দিয়ে দেবো কানেকশানটা অন করে দেওয়ার জন্য। এগুলো ওখানকার চকলেট, আর এই গেঞ্জিটা পুজোর সময় পরবো, দেখি হবে কিনা।
হ্যাঁ
উঠে দাঁড়াও, একদম পারফেক্ট, ঠিক তো?
হ্যাঁ
পুজোয় পরবি, আমি কিন্তু দেখবো।
হ্যাঁ
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
রুদ্র কত বড় হয়ে গেছে তোমরা দেখো, কত বড় হয়ে গেছে। আর আগের বছর কিরকম ছোট দেখেছিলাম ওকে। কোন ক্লাস হলো রুদ্র?
ক্লাস 7।
7 হয়ে গেছে,
আবার সামনে বারে দেখবি আরো বড় হয়ে গেছে।
আরো বড় হয়ে যাবে।
কাল থেকেই ভাবছি তোমাদের একটা জিনিস আমি দেখাবো, কিন্তু হয়ে ওঠেনি। এই হচ্ছে আমাদের বড় উঠোন আর কি। আর এই উঠোনের মধ্যে আমার জামাইবাবুর যেহেতু প্যান্ডেলের বিজনেস আছে ক্যাটারিংয়ে, তো এই যে ছুটকো ছাটকা বাঁশ বা ওই ব্যাটাম টাইপের জিনিসগুলো থাকে সেগুলো এই জায়গাটায় ফেলা ছিল। এবার এর ওপরে অটোমেটিক্যালি এরকম পুঁই গাছ হয়েছে। লাস্ট ইয়ারও তোমাদের দেখিয়েছিলাম। এটা কিন্তু কোনো মাটিতে নয়, শুধু এই যে পচা পচা বাঁশের টুকরো বা ব্যাটামের টুকরো, তার ওপর থেকে আবার নিম গাছও এখানে বেরিয়ে গেছে, দেখছো? এগুলো নিজের থেকেই হয়েছে। আর কতটা জায়গা নিয়ে এটা শুধু, মানে এর পরিধিটা বা বিস্তৃতিটা দেখো কতটা জায়গা জুড়ে হয়েছে। আমার দিদি লোক দিয়ে এটা পুরো ফেলিয়ে দেবে পরিষ্কার করে, কিন্তু আমাকে দেখাবে বলে মা করতে দেয়নি। মা বলেছে যে না, রূপসা আসুক, ও একবার দেখবে তারপরে গিয়ে করবি। কি মোটা মোটা পুঁই শাকগুলো শুধু দেখো, মানে দেখলেই যারা ভালোবাসে জিভে জল আসবে। আমি ভীষণ ভালোবাসি এই পুঁই শাকের মাছের মাথা দিয়ে যে চচ্চড়ি বা ছেঁচড়াটা হয় ওটা খেতে। আর দেখেইছো আমি তো ব্যাঙ্গালোরে কোনোদিনই পুঁই শাক দেখিনি। এই গত 1-2 মাস আগে যখন ইলিশ মাছটা কিনেছিলাম তখন আমার চোখে পড়েছিল কেপিএন সুপার মার্কেটে যে পুঁই শাক পাওয়া যাচ্ছে। আমি মাকে কাল বলছিলাম, মানে এর থেকে ডগগুলো অবশ্যই একটু মোটা, কিন্তু এই যে ডগটা এখান থেকে শুরু হয়েছে এতটা, এইটুকুটাকেই ওরা এরম এক বিগদা করে তিনটে পিস করে এক একটা ওরম আটি বাঁধছে। এই তিনটে পিসের একটা আটি, তার দাম 10 টাকা। আর এখানে তাহলে ওইভাবে যদি আমি মেপে করি, এখানে কম করে 2-3 হাজার টাকার পুঁই শাক আছে। মাকে আমি বলছিলাম, মা তুমি এখন ছিঁড়ো না, আমি যখন বাড়ি যাব, ব্যাঙ্গালোর যাব, একটা ট্রলিতে এটাকে যা হোক করে গুটিয়ে ঢুকিয়ে নেব, গিয়ে আমি ওখানে এইভাবে যদি কেটে বিক্রি করি আমার কিন্তু প্রচুর লাভ হবে। কি ভালো, মানে লহ লহ একদম দেখো শাকগুলো হয়েছে। ছিঁড়ে দেবে, কিছু করার নেই। মা বলছে যারা যারা খাবে তাদের দিয়ে দেবো, বাকিটা ছিঁড়ে ফেলে দেবো। আমার মা একদম খেতে ভালোবাসে না। তো তোমরা যারা জৌগ্রাম থেকে দেখছো, যদি কেউ পুঁই শাক খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে এসো, দিয়ে দেবো ফ্রি অফ কস্টে এমনি। এখন তো করবো ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আজকে একদমই হালকা পাতলা মুড়ি খাবো। এখানে চানাচুর মুড়ি, আর এখানে 3 রকম মিষ্টি আছে। এই গাজরের হালুয়াটা আমার মা বাড়িতে বানিয়েছে, সাথে রসগোল্লার ল্যাংচা। এখানে কিন্তু পিওর ছানার রসগোল্লা হয়, এগুলো অনেক দিন পর, 1 বছর পর এরকম সুন্দর রসগোল্লা খাবো। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, তারপর কি কাজ আছে দেখা যাক। এখন ও বাড়ি যাবো একবার ব্রেকফাস্ট করে, ভাইকে আর বোনকে জামাগুলো দিতে। এখন তো ব্রেকফাস্ট করে চলে যাচ্ছি আমাদের ও বাড়িতে, মানে আমাদের পুরনো বাড়িতে। ভাই আর বোনকে জামাটা দিয়ে দিই, কারণ ব্যাগগুলো যত তাড়াতাড়ি ফাঁকা করতে পারবো ততই ভালো।
চলো, এই দেখো চলে এসেছি ভাইকে জামা দিতে। আর ভাই এখন প্রচণ্ড পরিমাণ বিচ্ছু হয়ে গেছে, যেটা বলা হচ্ছে তার উল্টোটা করছে, তাই তো? কয়েকদিকে তাকা, একটা ফ্লাইং কিস দে তো দেখি কেমন। আরে স্যার, আর একটা ভালো করে দাও, আবার নিজেই হাততালি দিয়ে দিল।
আর একটা দিয়ে দে তো দাদা, দাদা আর একটা
আর একটা দাও ফ্লাইং কিস দেখি। ওলি বাবালি কি মিথ্যি গো, আবার নিজেই হাততালি দিয়ে দিচ্ছে। আর তোমার ঢোলটা একবার বাজাও তো দেখি কেমন পারো,
বাজা তো।
ঢোলটা বাজাও।
না না, ঢোলটা বাজিয়ে দেখা একবার।
ওই দেখো কাগজ নিয়ে এবার আসছে।
ওই দেখো পাচ্ছে আমার
ও এবার গানের আসর বসবে হারমোনিয়ামের জন্য না গো? এই দেখো এখন হারমোনিয়াম বাজাতে পারে, এখন আসর বসাবে বলে ও সমস্ত জোগাড় করছে শতরঞ্চি এনে। এ এখন গান করতে হবে না, ও দাদুকে দিচ্ছে, মানে পেতে দাও। গান করে তো উল্টে যাবে, এখন পাতা হবে। তুই আগে ঢোলটা বাজা। কয় রে এ কিয়ান, কিয়ান আবার ঢোলটা বাজাও, ঢোলটা বাজিয়ে একবার দেখাও। না ও বাজাতে পারবে না, তুমি বাজাও, ও জানে না, তুমি বাজাও। হয় বসে পড়েছে, এবার আসর হবে। হয় ও ঢোল নিয়ে হতে বসে। আরে স্যাটা,
বাবা বাবা বাবা
গান করো, শুধু বাজালে হবে, মুখে গান করো।
বলে আ গানটা করো।
বাহ,
আ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
রে গা মা পা টেপো টেপো।
এই যে এখন ভাই বসে গেছে গান শোনাতে, দেখি তো কেমন গান করে। করো, বলো,
আ
করো করো,
আ করো।
ওরম করে নয়, ভালো করে করো। এদিকে তাকাও, এদিকে তাকাও, করো,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তাকিয়ে বলো।
এইটাতে নয়, এইগুলো বাজা না, এইগুলো বাজা।
বলো বলো, বাজালে হবে, করো।
সা রে
সারে গামা বল।
ওই একটাই তুলেছে, পাটাই তুলেছে,
পা, ওই পাটায় জানে। পা
পা।
ধা, ধা বলো, ধা ধা।
অন্যগুলো বলো, বলবে না? অন্য কিছু বলবে না?
এই ফোনে ঢুকে গেল না।
ও বলবে না, ও সবেতেই না।
সা।
করো।
এই গা রে, গানটা গা।
আর ও কিন্তু বড় মাপের শিল্পী, ও রিডটা টেপে, বেলোটা অন্য কাউকে করতে হয়।
দু হাতে করে এরম করে।
দু হাতে করে কর।
পিয়ানো বাজাও দেখি। এই আর দেখো হারমোনিয়ামের রিড ও তুলে কোথায় দিয়ে চলে এসেছে। এই যে সা নেই, ওদিকে একটা তুলে, এই দেখো ওপরে চামচের মতো তুলে রেখেছে। একদম বিচ্ছু। আবার বলছি বলে হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো, ফোক করি।
আমি তো এখন চলে এসেছি ছাতে। তো আমাদের ছাতে একটা নতুন কাজ হয়েছে, চলো তোমাদের আমি দেখাই। আমি এইমাত্র জাস্ট উঠেছিলাম আর এসে দেখছি আমাদের বাড়িটা 2005 সালে হয়েছিল, তো 2025 অলমোস্ট 20 বছর। তো ছাতে বৃষ্টি তো এখানে প্রচুর হয়, ওই বৃষ্টির জল জমে জমে যেমন হয় না, শ্যাওলা শ্যাওলা পুরো হয়ে গিয়েছিল। তো এই রিসেন্ট এই এক সপ্তাহ হয়নি, তারও কম মনে হয়, আমার দিদির ছাদটাও করিয়েছে। তো একজন দাদা আছে এখানে, তাকে দিয়ে এই ছাদটাকে পুরো ক্লিন করিয়েছে। এমনি কিচ্ছু দিয়ে নয়, জাস্ট ব্রাশে করে ঘষেছে, আর এক ধরনের পাইপ হয়, তাতে খুব ফোর্সফুলি জলটা আর কি বেরোয়, সেই জলটা দিয়ে পরিষ্কার করেছে। এই ওয়ালটা করেছে আর সাথে মেঝেটা, আর এতটা সাদা হয়ে গেছে বলে কি আলো খেলছে দেখো, দারুণ লাগছে। আর আমাদের ছাদ থেকে নিচের ভিউটা হচ্ছে এরকম। মায়ের গাছপালার প্রচুর শখ, মা একদম মানে জঙ্গল করে রাখে বাড়িটাকে। আগের বার এসে আমি এই জবা গাছটা তোমরা দেখেছো যারা পুরনো ভিউয়ার্স আছো, কেটে পুরো মানে কাটিয়েছিলাম লোক দিয়ে, পুরো ছোট্ট করে দিয়েছিলাম। এই এক বছরে এত তার বাড়বৃদ্ধি হয়েছে, এক বছরও বলা ভুল, 10 মাস 11 মাসে হবে হয়তো। আবারও আমি দিদিকে আজকেই বললাম, দিদি বলে দিবি তো তোদের যে করে আর কি পরিষ্কার, আমি এই প্রথম থেকেই করিয়ে দেবো, তাহলে গাঁদা ফুলের টাইম আসছে, তো আমি কিছু গাঁদা গাছও লাগাবো, তাহলে মাকে আর বাইরে ফুল তুলতে বেরোতে হবে না, এখান থেকেই তুলবে। আর এই কাঁঠাল গাছটা বীজ পড়ে হয়েছে, কিন্তু খুব ভালো জাতের কাঁঠাল, ওই জন্য আমার মা কাঁঠাল গাছটা কাটেনি। আর দেখাই, আমাদের বাড়িটা হচ্ছে পেঁপে বনের বৃন্দাবন। বৃন্দাবনে তুলসী গাছ, আমাদের এখানে হচ্ছে পেঁপে গাছ। কি অজস্র পরিমাণ পেঁপে হয়েছে দেখো, মানে এত হয়েছে পেঁপে, একটা পেঁপে অন্য পেঁপের গায়ে লেগে আর বাড়তে পারছে না। প্রচুর আছে, ওই দিকের বাগানে আছে, এখানে আছে, এই বাগানে আছে। যত পেঁপে তত বাঁদর, বাঁদরে এসে প্রচণ্ড উৎপাত করে, আর আমার মা ওই বাঁদরের সঙ্গে দৌড়বে, তাতে পাও মচকায়, পড়েও যায় মাঝে সাঝে, কিন্তু তাও শুনবে না, পেঁপে গাছ কাটতেও দেবে না। প্রচুর পেঁপে গাছ, আর এগুলো সমস্তই গাছের বীজ পড়েই হয়েছে। আর এই হলো আমাদের মনসা গাছ। এই গাছটা অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে, তো যারা পরিষ্কার করেছিল তাদের দিয়ে মা গাছটা তুলতে দেয়নি। তো আমি মাকে বললাম নিচে টব আছে ফাঁকা, সেই টবেতে আমি ছোট্ট একটা এরকম জায়গার থেকে কেটে বসিয়ে দেবো, বাকি এটা তুলে পুরো ফেলে দেবো, কারণ এই জায়গাটা খুব নোংরা হয়েছে।
এখন তো আমরা খেতে বসে গেছি, তো কি কি আছে একবার দেখিয়ে দিই। ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে আলু পোস্ত, তার সাথে ডাল, এটা ইলিশ মাছ,
ইলিশ মাছের সর্ষে পোস্ত,
আচ্ছা ইলিশ মাছের সর্ষে পোস্ত, এটা ডিম, হাঁসের ডিম,
হাঁসের ডিম নয় না মা, এটা পোলট্রির ডিম।
আচ্ছা, পোলট্রির ডিম। এখানে লেফট ওভার চিকেন আছে, এটা সত্যি না, এটা সত্যি দারুণ।
চিকেনটা দারুণ হয়েছিল, এটা ছাড়া যাবে না।
আর এখানে হচ্ছে ছানার তরকারি, একদম বাড়িতে ভাজা ছানা দিয়ে তৈরি তরকারি।
ছানা, গতকাল যে ছানাটা কিনেছিলাম, আগের ভিডিও দেখিয়েছিলাম, ওই ছানার তরকারি মা এটা বানিয়েছে, ছানার তরকারি। তবে এই তিনটে ডিম তোমার একার নয়, এখানে আমারও আছে। 1.5 তোমার, 1.5 আমার।
ঠিক আছে।
চলো এবার খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
তারপরে যেটা বাকি ছিল দিয়ে গেল, এটা হচ্ছে চাটনি। এটা ছাড়া কুমড়োর চাটনি, মানে চাটনি ছাড়া তো খাওয়া অসম্পূর্ণ রয়ে যায়।
কুমড়োর চাটনিটা,
চলো
পোস্তটা দারুণ হয়েছে, পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ আলু।
চলো এবার খেয়ে নিই।
এখন তো গুবলু এসেছে আমাদের বাড়ি, আমাদের লাঞ্চ হলো, ও এসে আমাদের সঙ্গে একটু জয়েন করলো লাঞ্চে। আর ওকে এখন একটা জিনিস আমি দিয়েছি, এটা আমি এনেছি ব্যাঙ্গালোর থেকে। এটা কি বলো তো? গুবলু খেয়ে বলবে। চকলেটটা কিরাম তুই খেয়ে বল। ও বলছে তুই আমাকে একটা চকলেট খাইয়ে ভিডিও করছিস। আমি বলছি হ্যাঁ, তো যদি করি কি হবে? ও রেগে যায় জানো, বড় হচ্ছে তার ভিডিও ভালোবাসে না। এটা আমাকে একজন ইউএসএ থেকে এনে দিয়েছিল খাওয়ার জন্য। গুবলু আমি না খেয়ে এনেছি সবার সঙ্গে খাবো বলে। তুই এটার দাম দে।
চকলেটের ভেতরেও দুটো চকলেট, মানে বাইরেটা একটা ইয়ে, ভেতরে দুটো ক্যাপসুলের মতো।
হ্যাঁ হ্যাঁ, ফের আরও রচার। দাঁড়া, তুই তরকারিটা নিয়ে যাবি। ভালো খেতে, ভেতরে একটা গোটা বাদাম আছে, পেস্তা। সকলের জন্য একটা করে 7 পিস বাঁচিয়ে এনেছি আমি এটা। দুপুরে লাঞ্চের পর তো আমাদের একটু ঘুম দেওয়া হয়ে গেছে, আর এখন বিকেলবেলা আমার মা বসেছে এখন মোচা কাটতে। আমি 3 বছর পর মোচা খাবো, লাস্ট দুবার এসেও খাওয়া হয়নি। এটা আমাদের গাছেরই মোচা, তাই তো মা? দেখো প্রথমে এগুলোকে এরমভাবে ছাড়িয়ে নিল, এবার এগুলোকে একদম ছোট্ট ছোট্ট, মেশিনেও এত সরু কুচানো হয় না, আমার মা যতটা সরু কুচায়। আর ওইটা দেখি, ওইটা দেখাও, ওই যে মাঝখানের ওইটা, হ্যাঁ এই একটা, এই একটা, মানে এইটাই এরকম পাপড়ি খুলে খুলে। মোচা বড়ি দিয়ে বলো বা ছোলা দিয়ে, অনেকে নারকেল দিয়েও খায়, খুব ভালো লাগে। আবার অনেকে মাছ দিয়েও খায়, বলো মা, চিংড়ি মাছ দিয়ে শুনেছি আমি, মানে আমি নিজে কোনোদিন খাইনি, আমাদের নিরামিষই হয়। হ্যাঁ, ওপার বাংলার লোকেরাই বেশি চিংড়ি মাছ দিয়ে খায় আর কি। তো আমরা ওই বড়ি বলো বা ছোলা, নারকেল এসব দিয়েই হয়, ঘি গরম মশলা দিয়ে খুব ভালো খেতে লাগে। তার মানে কালকে আমাদের লাঞ্চে হবে মোচার তরকারি। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটা একদম সারবিহীন নিজেদের গাছের মোচার কালকে হবে ঘন্ট। এটা হোল নাইট এরকম হলুদ জল বা তেঁতুল জলে ভিজিয়ে রাখবে, তাহলে মোচার যে কষটা ওটা বেরিয়ে যাবে। তারপর কালকে সুন্দরভাবে রান্না হবে।
বেজে গেছে এখন 8:10, আর বিকেলের পর থেকে তো ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। এখন হ্যাঁ, দিদি ফোন করেছিল, দিদির বাড়ি একটু যাব আর কি। দিদিদের জন্য পুজোর, মানে পুজোর ঠিক এটা নয়, আগেই যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো একটু দিয়েও আসবো। কালকে মানে গতকালের ব্লগে তোমাদের বলেছিলাম সন্ধেবেলা যাব, যাওয়া হয়নি। আজকেও সকাল থেকে যাইনি, তাই সৌম্যর এখন অফিসের কাজ শেষ হলো, এখন আমরা যাচ্ছি। দিদি আমাদের জন্য অনেক কিছু কিনেছে, সেগুলো দেবে আজকে, যদিও গতকালই আমার দেখা হয়ে গেছে। আর এখন যাব ব্লাউজ বানাতে দিতে, মানে দিদির শাড়িগুলোর ব্লাউজ বানাতে দিতে যাব। আর দিদি আমাকে বলেছিল তুই পুজোয় কী নিবি, চুড়িদার, কুর্তি না শাড়ি? তো মায়ের কাছ থেকে আমি শাড়ি নেব না, আমি যে ব্যাঙ্গালোর থেকে দুটো 3 পিস কিনেছি সেগুলো তোমরা দেখেছো, ওগুলো তো মায়ের দরুনই নিয়েছি, মা ওগুলো টাকা দিয়ে দেবে, দিয়ে দিয়েছে অলরেডি গতকাল, তো ওইগুলো মায়ের দরুন হয়ে গেছে। দিদিকে বলেছিলাম তুই একটা শাড়ি দিবি, অষ্টমীর দিন পরবো। তো দিদি আমার জন্য একটা শাড়ি কিনে রেখেছে আর কি, ওর দোকানেরই কিনেছে বলছিলাম। তো ওইটা ব্লাউজটা বানাতে দেবো আর কি, দিদিরগুলো দেবে দিদি, তার সঙ্গে আমার ওটাও দিয়ে দেবো। Tailor দিদিকে বলে রেখেছে ও। তো এখন যাব, আজকে তো মহালয়ার পরের দিন, আর কদিন পরই পুজো। তো দিদির সব চেনা জানা বলে বলেছে ঠিক আছে বানিয়ে দেবো, তাই একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম। হালকা পাতলা বলতে সমস্ত জিনিসই হালকা, যে একটু কাজল পরবো কিছুই নয়, সবই ট্রলির ভেতর আছে, আর আমার বের করতে ইচ্ছা করছে না। জাস্ট এই কুর্তি, এই 2 পিস সেটটা পরে নিলাম, এটা সামনে ছিল বের করে পরে নিলাম। সৌম্যও রেডি হয়ে গেছে, এখন যাব। তারপর আমি, দিদি আর জিজু যাব নবগ্রাম ওই ব্লাউজ বানাতে দিতে, আর সৌম্য বাড়ি চলে আসবে। আর সন্ধ্যে থেকে সৌম্যর পেটটায় আবারও একটু লাগছে, ওই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। বেশ ভালো ছিল বলতে নেই, ওখানে যেমন খাওয়া দাওয়া করছিলই না, সকালে খেলে ডিনারেও বলছে খাবো না কিছু, কিন্তু এখানে এসে বলতে নেই টুকটাক করে মাও সবটা যত্ন করে দিচ্ছিল আর খেয়েও নিচ্ছিল, অল্প হলেও খাচ্ছিল, মানে খিদেটা পাচ্ছিল। কিন্তু আবার এই সন্ধেবেলা বলছে ভালো লাগছে না, পেটটা একটু মনে হচ্ছে হালকা হালকা লাগছে, বুঝতে পারছেন। এখন একটা গ্যাসের ট্যাবলেট খেলো, এবার ডাক্তার তো একটা দেখাবোই, কলকাতায় দেখাবো। তো এই তো গতকাল সবে এসেছি, আর এক দুদিন থেকে তারপর আমরা শ্রীরামপুর যাব, তারপর না ডাক্তারটা দেখাবো। কিন্তু তার আগেই ওর এমন হচ্ছে, জানি না পুজো কীভাবে কাটবে, কেমন কি হবে, সকলের সঙ্গে আনন্দ করব বলে এত দূর থেকে আসা, এরপর যদি না হয় সেটা সত্যিই খুব খারাপ লাগবে। হোপফুলি সবটাই ভালো হবে। তো চলো এখন দিদির বাড়ি যাওয়া যাক। চলে এসেছি দিদির বাড়ি। এই যে দিদির শাড়ির দোকান। বলছে দেখাস না এখন কেন, তুই কি মেকআপ করে বসবি? কাল থেকে জনগণ তোকে দেখেনি। এই দেখো আমার জামাইবাবু সবসময় এরম সেজে গুজে থাকে। চলো, গুবলু কোথায় পড়তে গেছে? এই হলো দোকান, পরে তোমাদের কালেকশন দেখাবো। আর আমরা এসেছি এখন কেনাকাটি করতে।
চলো।
চলো।
রূপসা তো এখানে খাচ্ছে ভেজিটেবিল চপ।
কীরকম হয়েছে?
সৌম্য আজকে খাবে না, ওর পেটে যন্ত্রণা। এবার ও খাচ্ছে না, ওর সামনে আমি খাচ্ছি, এরপর আমার পেটে যন্ত্রণা হবে কিনা আমি জানি না, কিন্তু ও খাবে না, এখন পেটের যন্ত্রণা।
না না।
আমরা তো এখন যাচ্ছি ব্লাউজ তৈরি করতে দিতে বললামই তো। এই রাস্তাটা কি ভালো করেছে বাইপাসটার, এত লাইট দিয়েছে, পুরো একদম শহরের মতো লাগছে, খুব ভালো লাগছে দেখতে। নবগ্রাম যাওয়ার রাস্তায় তো একটা রেল গেট পড়ে, আর রেল গেটটা এতক্ষণ ধরে পড়ে থাকে যে দাঁড়ানোর এখন আর ধৈর্য নেই। আর এই সামনেই একটা মন্দির আছে, এখানে হাট বসে। এখন জৌগ্রামেও একটা হাট বসে প্রত্যেক শনিবার করে, তো এখানে সোমবার বসে মেবি। তো দিদি এখন বললো 4টে গাড়ি পাস হবে, ততক্ষণ চল হাটটা একবার দেখি।
ব্লাউজ
কি সুন্দর সুন্দর কালেকশন দেখো, এখানে যে এরম হাট হয় আমি তো জানতামই না। খুব সুন্দর,
খুলে দিয়েছে, চ
অনেক ধরনের দোকান আছে।
চ, খুলে দিয়েছে গেট।
আচ্ছা, আর দেখা হলো না, গেট খুলে দিয়েছে। আর আমাকেও বললো 4টে গাড়ি পাস হবে,
এগুলো দেখ, আমার গায়ে হাত দেবে না, আমার গায়ে হাত দেবে না, পুরো পাতলা কেন
তো এটা ওরম নিয়ে নে। ওই সাইডে দুটো রো করে বসেছে। যাই হোক চলো, গেট খুলে দিয়েছে, আর হাটও দেখা হলো না, চলো বাড়ি যাই। বাড়ি যাই নয়, ব্লাউজ বানাতে দিতে যাই। তোমরা তো দেখলেই আমরা ব্লাউজ বানাতে দিতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি। আসলে প্রথমবার এদের বাড়ি গেছি তো, ওরকম ধুমধাম সব জায়গায় ভিডিও করতে ভালো লাগে না, তো ওই জন্য করিনি। এখন হয়ে গেছে আমাদের ব্লাউজ দেওয়া, আমরা এখন বাড়ি ফিরছি। তো আমার দিদি এখন এখানে হোটেলটা থেকে নিতে এসেছে রুটি। ওরা রাত্রে রুটি খায়, আর আমার দিদি রুটি করতে পারে না, আটা মাখতেও পারে না, রুটি বেলতেও পারে না, করতেও পারে না, তো ওই জন্য এখানে এখন রুটি নিতে এসেছে।
তো এখানে থাকে, ওখানে চিনি
এ দিদি, সবাই জানতে চাইছে তুই রুটি করতে পারিস না, রুটি কিনিস কেন? পারে না তোমার বউ রুটি করতে?
না।
তোমার বউ
না, রুটি করতে পারে না, ওটা সব শিখেছিল, তাই ভুলে গেছে শেখাতে মা।
বলছে মা শেখাতে ভুলে গেছে, ওই জন্য এখনো রুটি নিতে এসেছে।
যাও না, জিজ্ঞেস করুন, পয়সা দিতে জিজ্ঞেস করুন।
বাড়িতে চলে এসেছি আমরা বেশ অনেকক্ষণ আগে, আর বাড়ি এসে এসে আমাদের ডিনারও হয়ে গেছে। এখন বেজে গেছে 11:30। মাও শুয়ে পড়েছে, বাবা তো আগেই ঘুমিয়ে গেছে, আর আমরাও এবার শুয়ে যাব। ভিডিও এডিটিংয়ের কাজ আজকে আর এই মুহূর্তে কিছু নেই। এখানে এলে ভিডিও করা হয়ে যায়, প্রত্যেক দিন জমা হয়ে যায় অনেক ভিডিও, কিন্তু টাইমলি সেগুলো মানে এডিট করে আপলোড দেওয়া হয় না। কালকেই ধরো এসেছি, আজকে সন্ধ্যেটা বেরিয়েছিলাম, আগামীকালও আমাদের একটা প্ল্যান আছে, মানে সৌম্যর নেই, সৌম্যর তো অফিস আছে, ও বাড়ি থেকে অফিস করবে, আমি বেরোবো দিদিদের সঙ্গে একটু, তো সেটা দেখার জন্য কালকের ব্লগের ওয়েট করতে হবে। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ির ব্লগগুলো কীরকম লাগছে সবাইকে সবসময় দেখাতে পারছি না, কারণ আমরা ভিডিও করি একটা, তবু মানে এটাতে অভ্যস্ত, সকলে তো অভ্যস্ত না। যেমন আমার মাকেই সবসময় প্রেজেন্টেবল থাকে না সেইভাবে দেখানোর অবস্থায় আর কি, তো ওই জন্য একটু পরিপাটি না থাকলে দেখানোও যায় না। তো চেষ্টা করব সকলকে নিয়ে জমজমাটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার। আমি চাইছি আমরা এখানে যে কটা দিন থাকবো আনন্দ করব, আর এগুলো ক্যাপচার করে ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গেও শেয়ার করব। হোপফুলি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও আনন্দ পাবে। আর পুজো তো আর বেশি দিন নেই, চলেই এলো সামনে রবিবার ষষ্ঠী। তো তোমাদের পুজোর কি প্ল্যান, হ্যাঁ সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। কার কটা জামা হলো সেটাও জানিও, আর আমার কটা হলো তোমরা তো অলরেডি জেনেই গেছো। আর আমার দিদি যে শাড়িটা আমাকে দিয়েছে খুব সুন্দর দেখতে, জানো তো, কি নাম ওটা, স্বর্ণচুরি না কি বালুচরি, হ্যাঁ বালুচরি আমার নেই, বালুচরি ওটা খুব সুন্দর কালারটাও, জানো তো। তোমাদের সঙ্গে আমি কালকের ব্লগে সেটা শেয়ার করবো দিদি কী কী দিয়েছে। আর আমরাও ওদের যেগুলো দেবো সেগুলো ওকে বলছি তোর দোকান থেকেই তুই নে, এখনও পছন্দ করে উঠতে পারিনি, নেওয়া হয়নি, সেগুলোও শেয়ার করব। আর যা হবে না হবে সবটাই তো তোমরা দেখতে পারবে। কালকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। কালকে আমরা যাচ্ছি একটা বিশেষ জায়গায়, বেশ অনেক দিন পর যাচ্ছি আমি সেখানে, তো দেখার জন্য do subscribe. আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে কালকে ইন্টারেস্টিং একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।